ও পরাণের পাখি,
Get the money and it's right on cue. Keep the duffel bag up inside.
এটা তো কেবল শুরু।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এই মেহজাবিনের মতন মোটে গরুর ট্যাবলেট খেয়ে মোটা হতে চান? গরুর ট্যাবলেট খেয়ে? হাট শালা হালার পোয়ালা, তুই আমার ধমকাস, মানে এই Forhad কে ধমকাস, তোরে তো আজ খাইছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মানে ভাই কি আর বলবো, এই মেহজাবিনকে দেখে আমার কখনো কখনো হাসি পায়, আবার কখনো কখনো কান্নাও পায়। কারণ এই মেহজাবিন শুটকি মাছ থেকে মোটা হওয়ার জন্য প্রচুর পরিমাণে গরুর ট্যাবলেট খেয়ে মোটা হলো না, আবার এই মোটা থেকে চিকন হওয়ার জন্য কঠোরতম কঠোর পরিশ্রম করতেছে। মানে কি আর বলবো, হাসো হাসো হাসো।
কত যত্ন করে রাখি ওরে আমার পোষা পাখি।
অন্যকে নিয়ে যত্ন না করে নিজের শরীরের উপর যত্ন নেন, তা না হলে আবারও আগের মতন শুটকি মাছ হতে হবে।
আপনারা হয়তো অনেকেই ভিডিওটা দেখে বলবেন যে এরা হয়তো দশমীতে ঘুরতে চলে গেছে,
তা আমরা রোস্টাররা তো তাই মনে করতেছি, তোরা ঠাকুরের কাছে পূজা দিতে গেছিস,
এরা হয়তো দশমীতে ঘুরতে চলে গেছে সেজে গুজে। এটাই তো আপনাদের কাজ, যারা হচ্ছে আমাদেরকে হেট করেন।
আর আমরা যদি তোদেরকে রোস্ট করে হেট করি, আর আমাদের কারণে তোরা এত এত জনপ্রিয় হয়েছিস। আর এই মেহজাবিনের নামটাও তো জনগণ ঠিক মতো জানতো না, আর জানবে কিভাবে? সারাদিন টিকটকে এসে বাদর মাখা ডান্স করলে কি আর জানতে পারবে? আর আমরা যখন আমাদের রোস্টিং ভিডিও থাম্বনেলে তোদের নাম ইউজ করি, তারপরে তো জনগণ তোদের নাম জানতে পারতেছে, আর সেজন্য তো পাবলিক এবং আমরা রোস্টাররা তোদের নাম খাইয়ে দিচ্ছি।
আরেকটা কথা, হিন্দুদের প্রোগ্রাম এটা তো আমাদেরও প্রোগ্রাম,
এই এই হিন্দুর প্রোগ্রাম মানে কার প্রোগ্রাম?
হিন্দুদের প্রোগ্রাম এটা তো আমাদেরও প্রোগ্রাম।
আরে ভাই এখানে আমার আর কিছুই বলার নাই, কমেন্ট বক্স খোলা আছে, বলে যাও তাড়াতাড়ি। আচ্ছা আমার মনে হয় কি জানেন, মেহজাবিনের ক্যামেরাম্যান সব কিছু কাছ থেকে দেখে এনজয় করতেছে, এনজয়। বাই the by, এই মেহজাবিন এরকম পেনগুলো পায় কোথায়? আমার মনে হয় কি জানেন, এই পিছনে এই পায়ের তলে দেখেছেন কি মোটা মোটা, তাহলে আমার মনে হচ্ছে এই গরমের সময় হাওয়া খাওয়ার জন্য ওইটা তলমুখে হাওয়া ভিতরে যাবে, তো ওই জন্যে মানে ফাঁকা হয়ে গেছে।
মনে থাকে রে তোমার
আরে বাহ, এই ভিডিওটা তো আমি প্রথমবার দেখলাম।
সন্ধানে।
মানে আমি বলতে চাচ্ছি কি, একটা সাদা বিড়ালের কাছে একটা কালা বিড়াল দাঁড়িয়ে আছে। দেখেন ভাই, আমি কিন্তু এই মেহজাবিনের চেহারা নিয়ে কিছুই বলবো না, কারণ মহান আল্লাহ তাআলা যাকে যেরকম উচিত সেরকমই চেহারা দান করেছে, আর এটা নিয়ে আপনি আমি কিছু না বলাটাই বেটার। এমনকি আল্লাহর দেওয়া সুন্দর চেহারা রেখে আমরা আরও সুন্দর হওয়ার জন্য নানান রকমের ক্রিম ইউজ করে থাকি, এবং আমাদের হাইট যদি একটু সাবো থাকে আরও উঁচু হওয়ার জন্য আরও নানান রকমের ওষুধ খেয়ে আমরা উঁচু হওয়ার চেষ্টা করি। কিন্তু আমাদের এই কাজগুলো করা মোটেও উচিত হয় না, কারণ মহান আল্লাহ তাআলা যে চেহারা দিয়েছে আমাদের ভালোবেসে সেই চেহারা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। সেজন্য তো বন্ধুরা, ভিডিও আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বিদায় বন্ধুরা, Faraby ভাই, দেখা হবে একদিন।
तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं।